স্টার্ট আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম আপনারা অনেকেই অনেকক্ষণ অনেক সময় বলেন আমাকে যে ভাই মাছে লাভলাভই করতেছে বিলে এবং নদীতে মাছে খাচ্ছে না বা মাছে আদার করতেছে না যদি পোল্টের রই আসে ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট হবে আমি আশা করি তো আমি একটা জিনিস কিভাবে আদারটা করবেন ঠিক আমি ওইভাবে দেখাচ্ছি আপনারা চেষ্টা করবেন ঠিক ওইভাবেই করার যেভাবে বলতেছি ওইভাবেই আপনারা চেষ্টা করবেন নিজে থেকে কিছু করতে যাবেন না ইনশাল্লাহ রেজাল্ট পাবেন এটা একান্ত ব্যক্তিগত আমার আদার একান্ত ব্যক্তিগত আমার টুকরা আমি করে আপনাদেরকে দেখাচ্ছি একটু ঠান্ডা আমাদের আপনারা দেখেন ওইটা ভালো করে এরপরে আমি আপনাকে ডিটেলস দেখাচ্ছি এখন প্লিজ একটু অনুসরণ করেন আমি দুই পিস রুটির গুঁড়া নিছি দুই পিস রুটির গুঁড়া নিছি। দুই পিস রুটির গুঁড়া সাইটের অংশ সহ আমি গুঁড়ো করছি এটা হলো আচার দুইটা হল গেরুয়ের খুব ভালো কাজ করে ওইটাতে জাস্ট আপনারা এই পরিমাণ দিবেন আপনাদেরকে আমি নিজে করে দেখাচ্ছি ওইটা আপনারা একবার না বুঝলে বারবার দেখবেন ঠিক আছে হাত দিয়ে নেওয়ার চেষ্টা করবেন না চামচ দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ওটা হাত দিয়ে খুব ভালো করে ইয়ে করবেন প্রথম মিশাবেন ওইটার সাথে রুটির সাথে এরপরে আমি আপনাদেরকে পানি দিয়ে করে দেখাচ্ছি পরে আপনারা চেষ্টা করবেন মধু দিয়ে করার চেষ্টা করবেন আমার কাছে এখন মধু নাই জন্য আমি মধু দেখতে পারতেছি না আমি এখন পানি অ্যাড করব আপনারা চেষ্টা করবেন মধুটা অ্যাড করতে শীতের সময় মধুটা ভালো রেজাল্ট করে আর এটা আদারটা কিন্তু শীতের সময় খুব ভালো কাজ করে ওইটা রুইয়ের জন্য খুব ভালো কাজ করে এটা দিয়ে আমি অনেক জীবনে অনেক রুই ধরছি অনেক সাকসেস পাইছি ওইটা রুটিটা যখন দিবেন আদারটা রেডি হওয়ার পরে যখন দিবেন তখন চার কাটা দিবেন না ছয় কাটা দিবেন ছয় কাটা বা আট কাটায় এই এদিকে মোটামুটি আদারটা রেডি হয়ে গেছে আধাটা রেডি হয়ে গেছে এই সাইজের করে এই সাইজের করে ছয় কাটা বা আট কাটা ভিতরে সিঙ্গেল সিঙ্গেল টুপ লাগাবেন সিঙ্গেল সিঙ্গেল টুপ লাগিয়ে এভাবে আট কাটা করে দিয়ে চাপ দিয়ে দিয়ে রসুনের মতো বল করে ওইটা ফেলে রাখবেন আধা ঘন্টা থেকে পনেরো ঘন্টা এক ঘন্টা আধার রাখবেন এক ঘন্টা আধার আগে উঠাবেন না ইনশাআল্লাহ আপনারা ব্যবহার করেন ইনশাল্লাহ রেজাল্ট পাবেন আশা করি আপনাদের সবার উপকার হবে ইনশাল্লাহ সালাম আলাইকুম